আপনি কি জানেন পৃথিবীর এমন একটি জায়গা আছে যেখানে অসংখ্য জাহাজ ও বিমান চিরতরে হারিয়ে গেছে? এই জায়গাকে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গল। কেউ বলে এলিয়েন উঠিয়ে নিয়ে যায়, কেউ বলে টাইম ট্রাভেল হয়। আজকের ভিডিওতে জানাবো বারমুডা ট্রায়াঙ্গলের সাতটি এমন সত্যি রহস্য যা এখনও বিজ্ঞানের কাছে অমীমাংসিত। চলুন শুরু করা যাক। কাহিনী এক, ফ্লাইট এক নয় নিখোঁজ। এক নয় চার পাঁচ সালের ডিসেম্বরে ফ্লাইট এক নয় নামে পাঁচটি যুদ্ধবিমান প্রশিক্ষণের জন্য আকাশে ওড়ে। কিছুক্ষণ পর পাইলটরা বলে তাদের কম্পাস কাজ করছে না, চারপাশে সব কুয়াশা আর তারা দিক হারিয়ে ফেলেছে। তারপরই তারা একে একে নিখোঁজ হয়ে যায়। এমনকি উদ্ধারকারী বিমানও নিখোঁজ হয়ে যায়, কোনো ধ্বংসাবশেষ, কোনো সস সংকেত পর্যন্ত পাওয়া যায়নি। কাহিনী দুই, আজ সাইক্লোপসের রহস্য। এক নয় এক আট সালে আমেরিকার সবচেয়ে বড় নৌজাহাজ আজ সাইক্লপস, তিন শূন্য শূন্য মিটার লম্বা বিশাল জাহাজ, তিন শূন্য নয় জন ক্রু নিয়ে বারমুডা ট্রায়াঙ্গলের মধ্য দিয়ে যাওয়ার সময় হঠাৎ করেই উধাও হয়ে যায়। কোনো ধ্বংসাবশেষ, কোনো সজ কিছুই পাওয়া যায়নি। এখনও এটি মার্কিন নৌবাহিনীর ইতিহাসে সবচেয়ে বড় রহস্যময় হারানো ঘটনা। কাহিনী তিন, ভাসমান ভূতের জাহাজ। একটি জাহাজ পাওয়া যায় মাঝ সমুদ্রে, যার নাম ওরেংমিদেন। জাহাজটি পুরোপুরি জনশূন্য, ক্রুদের লাশ পড়ে আছে অদ্ভুতভাবে চোখ বট বট করে খোলা। সবাই যেন ভয় পেয়ে মারা গেছে। কোনো যুদ্ধ হয়নি, পানি বা খাবার ঠিকঠাক ছিল, তবে কেন মারা গেল সবাই? এই প্রশ্নের উত্তর আজও নেই। কাহিনী চার, কম্পাস গোলমাল করে। বারমুডা ট্রায়াঙ্গল এলাকায় কম্পাস অনেক সময় ভুল দিক দেখায়। বিজ্ঞানীরা বলেন এই অঞ্চলে পৃথিবীর চৌম্বকীয় আকর্ষণ ভিন্নরকম। অনেক পাইলট ও ক্যাপ্টেন বলেন তাদের কম্পাস আচমকা ঘুরে যায় এবং তারা পথ হারিয়ে ফেলেন। কাহিনী পাঁচ, হঠাৎ ঝড় আর হেক্সাগন মেঘ। নেসা স্যাটেলাইটে দেখা গেছে এই এলাকায় হেক্সাগন আকারের মেঘ সৃষ্টি হয়, যা এক সাত শূন্য মাইল গতিতে ঝড় সৃষ্টি করে। এই ঝড় আসতে মাত্র কয়েক মিনিট লাগে, কোনো প্রস্তুতির সুযোগ থাকে না। অনেক জাহাজ বিমান এই ঝড়ে গায়েব হয়ে গেছে। কাহিনী ছয়, এলিয়েন ও উফো তত্ত্ব। বহু লোক দাবি করেন তারা বারমুডা ট্রায়াঙ্গলের আকাশে অদ্ভুত আলো ও উড়ন্ত বস্তু দেখেছেন। এমনকি কিছু বিমান যোগাযোগের আগে বলেছে, we are not alone. UFO বিশেষজ্ঞরা মনে করেন এখানে হয়তো এলিয়েনদের গোপন ঘাঁটি আছে। কাহিনী সাত, time travel. Pilot Bruce Gernon একবার দাবি করেন তিনি এক ঘন্টার পথ মাত্র তিন মিনিটে অতিক্রম করেন। তিনি জানান, একটা হালকা গোলাকার মেঘে ঢোকার পর তার চারপাশ অন্ধকার হয়ে যায়, সময় কেটে যায়, কিন্তু গন্তব্যে পৌঁছে দেখেন অনেক কম সময় লেগেছে। বিজ্ঞানীরা একে টাইম ওয়ার্প বা সময় বিকৃতি বলে থাকেন। এই ছিল বারমুডা ট্রায়াঙ্গলের সাতটি ভয়ঙ্কর রহস্য, যেগুলোর উত্তর আজও অজানা। আপনার মতে এই রহস্যের পেছনে কি আসলেই এলিয়েন নাকি প্রাকৃতিক বিজ্ঞান? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে চাপ দিন এমন আরও রহস্যময় ভিডিওর জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।